আমার সকল বন্ধুকে সুপ্রভাত এবং নমস্কার জানিয়ে দিনটাকে শুরু করে দিলাম বন্ধুরা দোকান থেকে। প্রতিদিনকার মতন দোকানে এসছি, ঝাড়া পোছা করে বসেছি খদ্দেরের অপেক্ষায়। ওইদিকে আমার বেটা টিফিন করে নিচ্ছে। টিফিন করে নিয়ে ও একটু পরে বাড়ি যাবে। বাড়িতেও কিছু কাজকর্ম ওর থাকে, সেগুলো করবে। আর আমি বন্ধ করব 12টায় দোকান। দেখি এখনো পর্যন্ত বউনি করতে পারিনি বন্ধুরা। দিনটাকে শুরু করে দিলাম আপনাদেরকে সাথে নিয়ে। চলুন। আমার সকল বন্ধুদের সুপ্রভাত এবং নমস্কার জানিয়ে দিনটাকে শুরু করলাম বন্ধুরা দোকান থেকে, অবশ্যই আপনাদের সাথে নিয়ে। দোকান খুলে বসেছি অনেকক্ষণ আগে, এখনো পর্যন্ত বউনি করতে পারিনি। আর এদিকে আমার বেটা একটু পেপারটা উল্টে পাল্টে দেখে নিচ্ছে, ও টিফিন করা হয়ে গেছে। চলুন বন্ধুরা, দেখি অপেক্ষা করি, ঝাড়া পোছা করে তো বসেছি দোকানে, দেখি কদ্দূর কি হয়, একটুও যদি হয় তাহলে মঙ্গল। চলুন বন্ধুরা, বাজছে এখন 11:30। আপনাদেরকে বললাম যে 12টার সময় বন্ধ করব, কিন্তু কোনো উপায় নেই। আমার এত পেটে লাগতে আরম্ভ করলো, এত পায়খানা পেয়ে গেছে, আর এসে মানে বাথরুমে যেতেই হলো। তারপরে এসে এখন বাড়িতে এসে টিফিনটা করছি। ওখানে টিফিন করার মতন মানে উপায় নেই, এত পেটে যন্ত্রণা হচ্ছে। তারপরে আবার পায়খানা করার পরও আবার সেই মানে এত ইচিং হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো তার টার দিয়ে ইচিং করি। এগুলো বলতেও ভালো লাগে না, লজ্জা লাগে, কিন্তু যেহেতু সব কিছু আপনাদেরকে সঙ্গে শেয়ার করি সেই কারণেই বলা। চলুন, বাজছে 11:30, টিফিনটা করে ফেলি। বন্ধুরা, সেই বিয়ে বাড়ি থেকে এসেই ভিআইপি আর খোলার সময় হয়নি। আজকে দেখি এগুলো কাচবো, এগুলো কেচে নেবো, আর এগুলো সমস্ত রোদে দিয়ে নেবো। চলুন যাই, এগুলো সব পাড়গুলো মুছে দিয়ে রোদে দিয়ে নিই। বন্ধুরা, কাপড় চোপড়গুলো উল্টে পাল্টে রোদে দিয়ে পাড় মুছে রোদে দিলাম। রোদে দিয়ে তারপরে স্নান সেরে আর একটা কাজের ছেলেকে লাগিয়েছিলাম আজকে বাগান পরিষ্কার করতে আর রান্নাঘরের জানলাটা পরিষ্কার করতে। তারপরে খেতে বসেছি। মেজবাবু আজকে আসবে, কিন্তু এখনও এসে পৌঁছয়নি। আমাকে বললো খেয়ে নিতে। এখানে উচ্ছে ভাজা, একটু বেগুন পোড়া, বাঁধাকপির তরকারি আর ডিমের কারি। আমি মশলাটা নিইনি, শুধু ডিমটা নিয়েছি, আর এখানে একটু মুসুরির ডাল। চলুন বন্ধুরা খেয়ে ফেলি, নালে আবার দেরি হয়ে যাবে। বন্ধুরা, দোকানে এসে দোকানে বসে বসে সময় পার করলাম। বাজছে এখন 7টা, আর যাবো একটু মেলাতে। মেজবাবু এসছে, মেজবাবু আর আমি যাবো মেলা। এখানে মেলা বসেছে, চলুন মেলা থেকে ঘুরে আসি। বন্ধুরা, আমরা এখন ফুলের দোকানে এসেছি, একটু আর্টিফিশিয়াল ফুল দেখব। চলুন, সব ফুলগুলোই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নিই মনে হচ্ছে।
নেবো একটা গাছ, দেখবো একটা, দেখবো কি কিনবো বন্ধুরা, সবই তো আমার দোকানে আছে। আর দুর্গাপুর বর্ধমানে যেসব বড় বড় মানে মেলা দেখতাম, সমস্ত ইলেকট্রনিক্স জিনিস বা আরো কিছু মেশিনপত্র সমস্ত সেই সব দেখে আর এইসব মন চায় না কিনতে। আর দোকানে তো সমস্ত সবই আছে আমাদের। চলুন, তবুও কিছু একটু তো কিনে নিয়ে যেতেই হবে। বন্ধুরা, আরেকটা কাঁচের দোকানে চলে এসেছি, কাঁচের বাসনপত্র পাওয়া যায়, কিন্তু ওই যে ওই একই কথা, আমার দোকানে সব আছে, তবুও নিচ্ছি একটা দুটো যেগুলো পছন্দ হচ্ছে।
টাকাটা
বন্ধুরা, সবাই কফি খেতে খেতে মেলাতে কি কিনে নিয়ে এলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এরকম করে প্রতিদিন একসঙ্গে কফি খাওয়া বা চা খাওয়া হয় না, আজকে সবাই রয়েছি। নিয়ে এলাম এরকম দুটো ফুলের ছোট ছোট টবের মতন সাজিয়ে রাখবো, আর একটা ভাঁড় নিয়ে এসছি। এই যে আমার ওই থালা বাসন কিনতে আমার একদম ভালো লাগে না, মানে ঘর সাজানো জিনিস। আর মেজবাবু নিয়ে আসছে কাজু কিশমিশ। না বন্ধুরা, এগুলো মেলা থেকে নয় তা বলে, কাজু কিশমিশ, কাঠবাদাম আর দুটো কাঁচের গ্লাস, মিষ্টি।
দেখো কার ফোন এসছে।
আর এদিকে নিয়েছি একটা ঝুড়ি, শাকটা আছে বলে নিচে নামিয়ে রেখেছি। চলুন, ওইদিকে একটা ফোন এসছে, ফোনটা ধরে নিই কফি খেতে খেতে। বন্ধুরা, কালকে ভিডিও শেষ করতে পারিনি, এটা পরের দিনের ভিডিও। মেজবাবু বাড়িতে আছে, আজকে সকালে ডাক্তার গেছিলাম। আচ্ছা, সেটা সামনাসামনি বলবো। এখন করছি সন্ধ্যের টিফিন। কি করছি বলুন তো? সিঙ্গারা। সিঙ্গারার রেসিপি আগে দেখিয়েছি, আমার পুরনো বন্ধুরা সবাই জানেন কিভাবে করতে হবে সিঙ্গারা। এই পাকিয়ে নিলাম, পাকানোটাই একটু ব্যাপার, নাহলে মশলা করাটা কিছু ব্যাপার না। চলুন, কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিই আর ঝপাঝপ সিঙ্গারাগুলো ভেজে মেজবাবুকে দিই খেতে। চলুন বন্ধুরা, সিঙ্গারা ভাজা চলছে, ভাববেন না যেন দেখিয়ে দিল আর ভাজলো না। মেজবাবু এসে খেয়েছে, এগুলো যাবে ও বাড়ি। বাপি, মা, ভাই, ছোট ভাই সবাই ওখানে আছে, ওদের জন্য এগুলো যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমিও একটা খেয়েছি। শরীর ভালো থাকলে কোনো কিছু কাজকে কাজই মনে হয় না, আনন্দই লাগে করতে। কিন্তু যখন ব্যথা যন্ত্রণা হয় তখন আর মনে হয় বাঁচবই না, পারবোই না কিছু করতে। চলুন, এগুলো ভাজা হয়ে গেছে, ও বাড়িতে দিয়ে পাঠাই। বন্ধুরা, আবার এতগুলো ভাজা হলো, সব বসে আছে খাবার জন্যে।
বসে আছি খাবার জন্য, কখন খাবো?
এই যে সব বসে আছে, আর ব্যাটা আবার গালে হাত দিয়ে বসে আছে, মানে কটা পাবো আমি।
বিয়া গালা সব পাকাচ্ছে।
চলুন সামনাসামনি একটু কথা বলি। চলুন বন্ধুরা, আপনারা তো খেতে পারবেন না কিরকম করে টেস্ট হয়েছে না হয়েছে, নিজের নিজের রান্না নিজেই বলি কেমন টেস্ট হয়েছে।
আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে ভালো লাগতো। যাই হোক, আমার যে কটা বন্ধু হয়েছেন আসতেই পারেন, আমি সবাইকে নেমন্তন্ন জানালাম। আর কালকের ভিডিও শেষ করতে পারিনি, আজকে আবার ডাক্তারের কাছে গেছিলাম বর্ধমানে, উনি টেস্ট করতে দিয়েছেন, একদম রয়্যাল টিভিতে যেয়ে টেস্ট করতে হবে। আর কালকে যাব আর্মিতে আবার। চলুন তাহলে কালকের আর আজকের ভিডিও একসাথে টাটা গুড নাইট বলে দিই, শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবাইকে সিঙ্গারা খাওয়ার জন্য নেমন্ত্রণ রইল। চলুন টাটা, গুড নাইট।